Shakib Khan অভিনীত তাণ্ডব সিনেমার শুটিং চলছে রাজশাহীতে। শুটিং সেটে অসুস্থ হয়ে মনির হোসেন নামের এক স্ট্যান্টম্যানের মৃত্যু হয়েছে। শনিবার বিকেলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন বলে জানিয়েছেন পরিচালক রায়হান রাফি। তিনি বলেন, মনির শট দিয়েছিলেন দুপুরের দিকে। শট দেওয়ার পর সুস্থই ছিলেন, সবার সঙ্গে গল্পও করছিলেন। 1-2 ঘন্টা পর হঠাৎ করে তার শরীর খারাপ করে। তারপর হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার জানান মনির মারা গেছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
রাজশাহী নগরীর হাইটেক পার্কে সেট বানিয়ে তাণ্ডব সিনেমার শুটিং চলছে। সেখানেই মনির অসুস্থ বোধ করেন বলে জানিয়েছেন কলাকুশলীরা। চলচ্চিত্রটির পরিচালক রায়হান রাফি বলেন, সকালের দিকেই তিনি স্ট্রোক করেছেন, কিন্তু কাউকে বুঝতে দেননি। অসুস্থতা বা খারাপ লাগার কথাও কাউকে জানাননি। মনির ঢাকা নারায়ণগঞ্জে বসবাস করতেন এবং কয়েক বছর ধরেই চলচ্চিত্রে স্ট্যান্টম্যান হিসেবে কাজ করছিলেন। তিনি সহকারী ফাইট ডিরেক্টর নেপালির সঙ্গে নিয়মিত কাজ করতেন। নেপালি জানান, সকাল থেকে মনির একদম ঠিকঠাক ছিল। শট শেষ হওয়ার পর হঠাৎ মাথা ঘোরা শুরু হয়, বমি করতে থাকে, তখনই হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তার জানান সে মারা গেছে। মনির স্ট্রোক করেছিল। প্রসঙ্গত, তাণ্ডব সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে কুরবানির ঈদে। এতে শাকিব খানের বিপরীতে বড় পর্দায় অভিষেক হচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরের। এমন শোকাবহ ঘটনার পর পুরো ইউনিটে নেমে এসেছে বিষাদের ছায়া। সহকর্মীদের চোখে মনির ছিলেন দায়িত্বশীল, হাসিখুশি এবং পেশাদার একজন শিল্পী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।